ঝালে ঝোলে অম্বলে মজা আছে সবেতে, দেখা হবে বন্ধু প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে।
বর্ষার আহারে পাতে পড়ে কত কি, তবে শেষ পাতে যদি হয় অম্বল, আহারে বাহারে হয় টইটম্বল। নমস্কার, প্রণবের হেসেলে আপনাদের সকলকে স্বাগতম। এই বর্ষায় জিভের স্বাদ মেটাতে প্রণবের হেসেলে আপনারা যে সিরিজটি দেখছিলেন রিমঝিমে বর্ষায় স্বাদ জাগে রসনায়, আজ তার লাস্ট এপিসোড। দেখুন, গরম যেতে না যেতেই আমাদের বাড়ি থেকে কিন্তু টক প্রায় উঠে গেছে। মানে গরমের সঙ্গে টকের যেমন একটা মাখো মাখো ব্যাপার, এইরকম অন্য কোনো ঋতুর সাথে নেই। তাই বলে কি আমরা টক খাবো না? খাবো না আমরা টক? অবশ্যই খাবো। ধরুন টক যদি একটু অন্যরকম ভাবে তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? মানে যেমন ধরুন আমরা আমরা টক, আমড়ার চাটনি, আমড়ার ডাল এসব তো আপনারা খেয়েছেন, কিন্তু আমড়ার সঙ্গে নারকোলের যে একটা বন্ধুত্ব আছে সেটা কি আপনারা জানেন? জানেন না। আজ প্রণবের হেসেলে বানাতে চলেছি নারকোলি আমড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই নারকোলি আমড়া বানাতে কি কি লাগছে। নিয়ে নিয়েছি দশটা বিলেতি আমড়া, আড়াইশো গ্রাম নারকোলের দুধ, দেড়শো গ্রাম নারকোল কুড়ানো, ফাইভ টিস্পুন সাদা তেল, কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, লবণ ও চিনি। প্রথমেই কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ টিস্পুন সর্ষে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম আমড়াগুলো। এবার মিডিয়াম আঁচে আমড়াগুলো ততক্ষণ ধরে ভাজলাম যতক্ষণ না আমড়ায় বাদামি রং ধরলো। আমড়াগুলোর রং পরিবর্তন হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম নারকোল কুড়ানো। এবার মিডিয়াম ফ্লেমে আবারও কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সম্পূর্ণ নারকোলের দুধটা। দুধটা দেওয়ার পর আমড়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। আচ্ছা, রান্নাটা হতে হতে আপনাদের সঙ্গে একটু আড্ডা মেরে নিই। বাঙালির আড্ডা ছাড়া তো আর পেটের ভাত হজম হয় না, তাই না? হ্যাঁ, যাই হোক, এই ঘটনাটা বেশ কিছু বছর আগের কথা। সেদিন আমার শুটিং নেই, সবে দুপুরে খাওয়া দাওয়া করে একটা বই নিয়ে বসেছি। এমন সময় আমার জানলার পাশে আমড়া গাছের গোড়ায় দুটো বাচ্চা ফিসফিসানি। ওদের কথোপকথন এমন ছিল, একজন বলছে, এই দেখ দেখ দেখ, আশেপাশে কেউ নেই তো? আরেকজন বলছে, না না কেউ নেই কেউ নেই, তুই পাড় পাড়।
ওদের এই কথা শুনে আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে গেল। আমরা যখন স্কুল থেকে ফিরতাম, স্কুলের পাশে এক দাদুর বাগান থেকে আমরাও এই কখনো আমড়া, কখনো আম, কখনো লিচু এমন করেই চুরি করে আনতাম। আপনাদেরও যদি এমন কোনো ঘটনা থেকে থাকে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন? এবার ঢাকনাটি তুলে উপর দিয়ে বেশ কিছুটা চিনি ছড়িয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আজকের রেসিপি নারকোলি আমড়া। আচ্ছা, রান্না তো কমপ্লিট, তাহলে আমি কি এবার একটু টেস্ট করব না? করবো না আমি টেস্ট? চলুন একটু টেস্ট করে দেখি।
ঝালে ঝোলে অম্বলে মজা আছে সবেতে, বন্ধু
উম চরম। তাহলে এই সিরিজটি এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো সিরিজে। টাটা।
হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেল।